গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে এখন আটটা বাজতে পাঁচ। ঘুম থেকে তো অনেক সকালেই উঠেছি, কারণ যেহেতু রায়ানের স্কুল ছিল আর ওর বাবা ছিল না, আমাকেই নিচে নামতে হয়েছিল। অন্যান্য দিন উঠে পড়ি, কিন্তু একটু গড়িমসি করে উঠি, নিচে তো আমাকে নামতে হয় না ওর বাবা থাকলে, কিন্তু ওর বাবা না থাকলে সেদিন সেদিন আমাকে নিচে নামতে হয়। ওপরে নিচে নেমে ওকে দিয়ে এসে ওপরে এসে আমার স্নান মান সব কমপ্লিট, পুজো দেওয়া ডান, অলমোস্ট রেডিও হয়ে গেছি। একটু শুধু জাস্ট লিপস্টিকটা দিইনি, ওটা ব্রেকফাস্ট করার পর দেবো, দিয়ে বেরিয়ে যাব। আজকে যা রোদের তাপ, তারপর তো শুনলাম আজকে চতুর্দিকে মেসেজ ঢুকছে যে আজকে রেড অ্যালার্ট দিয়েছে, সকালবেলা দশটা থেকে বিকেলবেলা চারটে পর্যন্ত প্রয়োজন, খুব প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বেরোবেন না, সে বাচ্চা হোক, বড় হোক, মিডিল এজ হোক, যেই হোক। তো যাই হোক, আমাকে তো বেরোতে হবে, আমার অফিস রয়েছে, আমার মতো এরকম প্রচুর মানুষের অফিস রয়েছে, প্রত্যেককেই বেরোতে হবে। আর যাদের ওয়ার্ক ফ্রম হোম রয়েছে তাদের খানিকটা রিলিফ। তো যাই হোক, কিছু তো করার নেই, প্রকৃতির সাথে লড়াই করে কেউ আমরা কখনো পারিও নি, পারবও না। গরম দিচ্ছে আজকে, আমাদের জন্যই আজকে এরকম অবস্থা হয়েছে, প্রকৃতি আমাদের উপর রেগে গেছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, চলো সুন্দর করে পুজোটাও দিয়ে নিয়েছি সকালবেলা, তোমাদেরকে একটু ঠাকুরটাও দর্শন করিয়ে দিই। আর ভাবছি যে স্মুদি করব, স্মুদি বলতে শেক আর কি, স্মু not smoothie, shake করব নাকি ইয়ে করব, গোলা রুটি করব, কি করব বুঝতে পারছি না। রায়ান প্রত্যেক দিন বলে হ্যাঁ প্রতিদিন তোমরা আমাকে এরকমভাবে এ করে দাও, এক রকম কেক দিচ্ছ, নাহলে ব্রেড দিচ্ছ। অপর্ণা মানে যবে থেকে আসছে না তবে থেকে তো এই ধরনের খাবার টোটালি বন্ধ করে দিয়েছি করা। একদিন শুধু বিকেলবেলা রায়ানকে গোলা রুটি করে দিয়েছিলাম। তো যাই হোক, দেখা যাক কী করি। আজকে মনে হচ্ছে সেই কী করে নেবো আজকে, কারণ কালকে যেহেতু ফার্স্ট মে অফিস ছুটি আছে, কালকে ভাবছি একটু স্যান্ডউইচ করবো, দেখছি কি করা যায়। তো যাই হোক, চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটা শুরু করলাম, ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সবার আগে চলো আমার ঠাকুরটাকে তোমাদেরকে দর্শন করে দিই। ঠাকুরটা দেখলে না সকালবেলা তোমাদেরও মনটা ভরে যাবে, আমার তো ভরে যাই, আমার মন্দির আমার তো ভরে যাই, কিন্তু তোমাদেরও ভরে যাবে। ঠাকুর মন্দিরটা সত্যি মানে এত পছন্দের একটা জায়গা, কিছু বলার নেই। আর তারপর তোমাদেরকে তো আরেকটা সারপ্রাইজ দেবো। আজকে মঙ্গলবার, তো কালকে কালকে তো আমাদের বাড়িতে একজন বেড়াতে আসবে। কে বেড়াতে আসবে? বড় গেস্ট আসবে, তোমাদেরকে কালকেই তার সাথে দেখা করাবো। তো চলো আগে কথা না বাড়িয়ে আগে ঠাকুরটা দেখাই। ঠাকুরটা দেখলে তোমাদেরও সকাল সকাল প্রথম প্রথম ঠাকুর দেখলে মন ভালো হয়ে যাবে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে নিই। আমি বাটাটা সরিয়ে দিয়েছি, আমার অনেকক্ষণ আগেই পুজো দেওয়া হয়ে গেছে আর কি। দেখো গুরুদেব।
এই হচ্ছে আমার মন্দির। আর তোমাদেরকে আগেও বলেছিলাম লোকনাথ বাবা আমার স্বপ্নে পাওয়া। আমার ইচ্ছে ছিল একটা খুব সুন্দর মূর্তি আনবো লোকনাথ বাবার, মার্বেল হোক যারই হোক, কিন্তু যিনি আমার পুজো করেছেন গৃহপ্রবেশ, উনি বলেছেন এত বছর যখন আপনি এই লোকনাথ বাবার সাথে ছিলেন, যতক্ষণ না একেবারে ছবিটা খুব খারাপ অবস্থা হচ্ছে ততক্ষণ এটা আপনি সরাবেন না, এটাই থাকুক আসনে। ঠিক আছে, আমি সব ঠাকুরই ভেবেছিলাম নতুন করে আবার এ করব, কিন্তু উনি বারণ করলেন, ওর জন্য আর সব ঠাকুর যেরকম ছিল ওরকমভাবেই আমি এখানে এসে আমি আসনে রেখে দিয়েছি। গরমে ঠান্ডা ঠান্ডা ব্যানানা শেক রেডি। প্রচণ্ড প্রচণ্ড গরম আজকে, আর শেক ছাড়া অন্য কোনো ব্রেকফাস্টের কথা ভাবতেই পারছি না। আর এদিকে মঙ্গলা কাজ করছে মঙ্গলার মতো। সবজি এসছে কি, ওই যে সবজি এসেছে, কি কি সবজি এসেছে কে জানে। দেখলে তো শাক ফাকগুলো নিতে ইচ্ছা করে, কিন্তু এখন বেরিয়ে যাব, এখন তো আর আমি শাক বাছতেও পারবো না। আর তারপর তো এসে একটার পর একটা কাজ থাকে, শাক বাছার মতো টাইম এই মুহূর্তে থাকে না এসে, ওই জন্য আর নিলাম না সবজি। আর এই ভদ্রমহিলার এখন ঘুম ভেঙেছে, কি বলবো আর, ঘুমের ঠেলায় অস্থির ভদ্রমহিলা। আচ্ছা, পৌনে দশটা বাজে, আমি বেরিয়ে যাই, কারণ না আমার আজকে দোতলার মেঝেও মনে হচ্ছে জাস্ট গরম হয়ে গেছে, আমি বুঝতে পারছি না কেন। মাম মাম এগুলো সব টেনে দিবি একটু পরে, বুঝেছিস? আর এই যে মাম রইলো, মাম এখন স্নান দান করে কি ডাস্টিং করবি তো? ডাস্টিং করবি। ওই ঘরে চাদরটা কিন্তু বদলে রাখবে, আমি অফিস থেকে এসে দেখি চাদরটা বদলে রাখবে, কারণ ও ঘুম থেকে উঠেছে দেরি করে, নাহলে সকালবেলা আমি বদলে দিয়ে যেতে পারতাম। বদলে বদলে রাখবে এগুলো। কালকে তো এসে দেখলেই বালিশের ওয়ারগুলো চেঞ্জ করলাম, চাদরটা আর বদলানো হয়নি। তো যাই হোক চলো দুগ্গা দুগ্গা করে এবার যাই। এই রোদ দেখে আমার কান্না পাচ্ছে, আমি তো ওই ঘরে শুয়ে মনে হয় ঘুমিয়েই পড়েছিলাম। বসে থাকলেই মনে হচ্ছে ঝিমুনি চলে আসছে ক্লান্তিতে, এটা মনে হচ্ছে সবারই হচ্ছে, আমার একার নয়। তো যাই হোক চলো এবার বেরোনো যাক। ঠান্ডা ঠান্ডা স্মুদি তো অনেকক্ষণ আগে, এই স্মুদি বলছি, শেক তো অনেকক্ষণ আগেই খেয়ে নিয়েছি। এবার দুগ্গা দুগ্গা করে বেরোই, আবার বাড়িতে এসে সন্ধেবেলা তখন দেখা হচ্ছে। রায়নটাকে নিয়ে টেনশন, এবার দেখি রায়নটা ঠিকঠাক ঢুকে যাক। চলো একেবারে সন্ধেবেলা আসছি। পৌনে ছটা বাজে, বাড়িতে ঢুকলাম এই খানিকক্ষণ আগে। ড্রেসটা চেঞ্জ করে নিচ্ছি, পুরো মানে এত গরম আজকে সত্যি আর পারা যাচ্ছে না। প্রতিদিনই চলছে, প্রতিদিনই বলছি এত গরম এত গরম। তো যাই হোক, এখন একটু রান্না আছে আজকে, একটু ভাত করব, একটু ডাল সেদ্ধ করব, একটু ডিম সেদ্ধ করব, একটু আলু সেদ্ধ করব। তো রাত্রে এটাই খাবো। দুপুরবেলা ওরা ডাল ছিল পাতলা করে মুসুরির ডাল আর ঢ্যাঁড়স ভাজা খেয়েছে। আর এখন এটা রান্না করতে হবে, রান্নাটা করে নিই, তারপর লাইভে আসবো।
রিলস বানাবো, প্রচুর জামা কাপড়, জামা কাপড়গুলো ভাঁজ করবো, প্রচুর প্রচুর কাজ রয়েছে। পরপর পরপর একটার পর একটা কাজ মানে থেকেই যায় আর কি, রুটিন ওয়াইজ। তো যাই হোক চলো, এই বাড়িতে এলাম। এই যে কি ঘুমিয়েছিলি নাকি? হ্যাঁ দিদিভাই ঘুমিয়েছিল? ও, ওরা ঘুম থেকে উঠলো, এখন রায়ন পড়তে বসবে, ওর বাবা তো এখনও আসেনি। আর আমি এখন হাত মুখটা ধোবো, হাত মুখটা এখনও ধুইনি, হাত মুখটা ধোবো, ধুয়ে এদিকে রান্নাটা বসাবো, বাসন গোছাবো, রান্না বসিয়ে তারপর জামা কাপড় ভাঁজ করবো। এদিকে আবার সোয়া সাতটায় লাইভে আসবো, আমার টাইম আপডেট দিয়ে দিয়েছি আমি আর কি লাইভে। তো চলো ফটাফট কাজগুলো সেরে নিই, পরে আসছি আবার। সোয়া সাতটা বাজে, রান্না বান্না সবই করেছি, কিন্তু চার্জে ছিল ফোনটা, আমি আর ভিডিওটা অন করতে পারিনি, কারণ আমার এদিকে দেরি হয়ে যাচ্ছে। সোয়া সাতটা না, সাতটা দশ বাজে, সোয়া সাতটা থেকে আমার আপডেট দেওয়া আছে কি আমি লাইভে আসবো, লাইভ আপডেট দেওয়া আছে, ওই জন্য আর আমি আসতে পারিনি। আর এই যে রায়ানকে জাস্ট দেখো কী করছে ও, ও ওই ঘরে পড়ছে, আর আমি তো এই ঘরে এসি চালিয়ে ঠান্ডা না হয়ে আমি বসতেই পারছিলাম না, ওই জন্য আমি এসিটা চালিয়ে দিয়েছি। ওই জন্য ও এখানে এসে এখন আমার এখানে ইয়ে করছে। আমি লাইভটা শুরু করলে তুই আবার পড়তে চলে যা, আমার লাইভ হয়ে গেলে তারপর আবার এই ঘরে চলে এসে পড়বি। তো যাই হোক, এখন তো লাইভ করবো, রিলস বানাবো, এই টুকটাক কাজগুলো রয়েছে এগুলো করে নিই, তারপরে আবার ভিডিও অন করছি। আর মাম ওই ঘরে মুভি দেখছে। তো চলো এখন আর মামকে দেখাতে আমি যাচ্ছি না ওই ঘরে, আমার কিন্তু সময় হয়ে গেছে, সেট করবো, সমস্ত কিছু রাখবো ঠাকবো, এই সমস্ত করতেও তো সময় লাগে, আর মানে আগে একটা কাজ থাকে লাইভে আসার আগে। তো চলো এখনকার মতো টাটা, আমি আসছি পরে লাইভ শেষ করে। বাজে আটটা দশ, আমার এই খানিকক্ষণ আগে লাইভ শেষ হলো, তারপর কটা রিল করলাম। আর ওর বাবাকে বলেছিলাম ভীষণ খিদে পেয়েছে, তো আমাদের এখানে ভাজে, ভালোই ভাজে, জানি ভাজা পোড়া এই গরমে খাওয়া ঠিক না, কিন্তু যেহেতু ইচ্ছে করছিল না একটার পর একটা কাজে। আর এই যে কী কিনেছে মা? চিকেন উইংস আর চিকেন পকোড়া, না ওগুলো আছে চিকেন পকোড়া, চিকেন উইংসই এনেছে মনে হয়। রায়ন ওই ঘরে পড়ছিল, ওই ঘরে গেছে, আসছে, একটা জিনিস আনতে গেছে রায়ন, আর ওর বাবা ফ্রেশ হচ্ছে। এই হচ্ছে ব্যাপার। এখন একটু আমরা খাই, তারপর আবার আসছি। ওই যে রায়ন চলে এসেছে, খাওয়ার হাতে নিয়ে একটা জিনিস আনতে গেছে, দেখা যাচ্ছে না রায়ন, ওই যে রায়ন, ওই যে রায়ন। সব নীল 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 নীল। আমার বিছানাটা কি ভালো লাগছে না দেখতে? বিছানা চাদরটা নীল, এগুলো নতুন নীল, মানে নতুন মানে না এগুলো মানে নতুনই পাতিনি, এগুলো এখানে পাতি না, বেশ ভালো লাগছে। তারপরে এই বালিশের বারগুলো নীল, সব নীল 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 নীল, খুব ভালো লাগছে দেখতে। তো যাই হোক চলো, ওর বাবা আসুক। তোর বাবা এসছে? বাবা কই? ও ওর বাবা আসুক তারপরে খাই। এই যে ঠিক আছে, আমরা চারজন মিলে এখন চিকেন পকোড়া চিকেন উইংস খাচ্ছি। না মাম, কিরে টেস্ট? তোর তো এসব খাবার ভালোই লাগে। ওই যে রায়ন ওখানে পড়ছে, ওর বাবা এখানে এসব কী সব কাগজপত্র দেখছে। মাম, এ মাম, কি মুভি?
এটা সিরিজ।
ও একটা ওয়েব সিরিজ দেখছে। আর আমি আর কি করবো, বসে আছি, এসি চলছে, এই যে কন্টিনিউয়াসলি এসি চলছে। লাইভ করতে করতে খানিকক্ষণ বন্ধ করে দিয়েছিলাম, ঠান্ডা লাগছিল, দিয়ে তারপরে ফ্যান চললো। ওর বাবা আবার এখন বললো চালিয়ে দাও, গরম লাগছে, ওই জন্য চালিয়ে দিলাম। যাই হোক চলো, এই তো বসে আছি আর কি। সাড়ে নটা বাজে, এবার খেতে বসবো। খাওয়ার গরম বসিয়েছি। আর এসি থেকে বেরিয়ে মনে হলো যেন একটা আগুনের হলকা লাগলো গায়ের মধ্যে, এরকম একটা ব্যাপার। প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছে। যাই হোক, বাইরে হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে না তা কিন্তু নয়, কারণ আমাকে বুকলি পিসি ফোন করেছিল, বুকলি পিসি বলল বেশ কিন্তু ভালোই হাওয়া দিচ্ছে বাইরে। তো যাই হোক, কিছু তো করার নেই, আমরা ছাদে যাইনি, আমরা ঘরেই ছিলাম। আর এখন ছাদে ঠিক বলতো কি, এই লাইভ করে এ করে গরমের মধ্যে আমার আর ইচ্ছেও করছে না যেতে, ওর জন্য ঘরেই থাকছিলাম। তো চলো এখন খেতে দিই, খাবার দাবার বাড়ি, তারপরে পরে আসছি আবার। এখন রায়ানকে পড়া ধরতে গিয়ে এখনও ওরা আসতে পারলো না। আমি খাবার বেড়ে বসে আছি। এই যে ভাত, আলু সেদ্ধ, ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখা, আর হচ্ছে ডাল সেদ্ধ, সর্ষের তেল দেওয়া আছে, ব্যাস এই হচ্ছে আমাদের আজকে ডিনার। এই যে এসছে এখন, চলো ফটাফট খেয়ে নিই।
আমার কোনটা?
ওই যে বাবার ওই পাশে তুই চলে যা।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো বলছি।
ভাত লাগবে না তো তোমার? লাগবে একটু? হুম। আয়ান বেসিক্যালি না একদম পড়াশোনা করছে না, একদম পড়াশোনা করছে না। সায়েন্স আর এসএসটিটা ওই ওই সায়েন্স আর ম্যাথসটা বৌদি ধরে ওইটুকু করছে, আর একটা সাবজেক্টও পড়ছে না। সিভিক্স পড়া হয়ে গেছে? জিওগ্রাফি পড়া হয়ে গেছে?
সিরিজ করা হয়ে গেছে।
জিওগ্রাফি কে পড়বে? জিওগ্রাফি এতগুলো ইংলিশের পড়া কে পড়বে? হ্যাঁ, বাজে দশটা পাঁচ, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। রায়ানকে আজকে পড়তে হবে, আজকে কালকে বলেছে বৌদির বাড়িতে পড়তেও নিয়ে যাবে না, আজকে তো পড়তে গেলই না। বেসিক্যালি সত্যিই রায়ান একদম পড়াশোনা করছে না। যাই হোক, আমাদের তো সব হয়ে গেছে। আর রায়ানকে এখন ভালোভাবে ধরেছে ওর বাবা, আজকে তো পড়তে যায়নি।
আর কালকে সকালবেলা যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে সকালবেলা ওর বাবা বলেছে পড়তে নিয়ে যাবে না, ওকে বাড়িতে এই সমস্ত চ্যাপ্টারগুলো কালকে পড়বে, ইংলিশ, বাংলা, এসএসটির যা বাকি আছে এগুলো সব শেষ করবে। আর বৌদির ওখানে দেখছি শনিবার দিন যদি যায়, শনিবার দিন আর রবিবার দিন যদি করে একেবারে চলে আসে, শনিবার দিন রেখে দেবো, রবিবার দিন সকালে পড়ে ও একেবারে রবিবার দিন ওর বাবা গিয়ে সকালবেলা নিয়ে চলে আসবে পড়ার পর। এরকমই একটা ভাবনা চিন্তা করছি আমি নিজেই মনে মনে। তো যাই হোক, কিছু তো করার নেই। মানে রায়ান একদম নিজের কোনো বুদ্ধিই নেই, রায়ানের বুদ্ধিই নেই যে নিজের পড়াটা নিজেকে করতে হবে। খুব খুব জ্বালাচ্ছে রায়ান, পড়াশোনা নিয়ে ভীষণ জ্বালাচ্ছে, ভীষণ জ্বালাচ্ছে। পড়তে বসতে বললি পড়া হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, পড়া হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে। সকাল থেকে উঠে কি টিফিনে নেব, দুপুরবেলা কী আছে, সন্ধ্যেবেলা আমি বাড়িতে ঢুকলেই খিদে পেয়েছে, আর তারপরে হচ্ছে কখন খেলবো, অভিস্মিত কখন আসবে, মাম্মাম কখন আসবে, রাত্রেবেলা হচ্ছে ডিনারে কী আছে, ব্যাস এটা হচ্ছে ওর মোর মোক্ষম মোক্ষম এটা হচ্ছে ওর মোক্ষম উদ্দেশ্য এগুলো সারাদিনের।
এগুলো তোমার বালিশ?
আর পড়াশোনাটা হচ্ছে ওর সেকেন্ডারি।
কি হয়েছে? বালিশটা নিলাম, আর কি হবে?
খুব খারাপ অবস্থা রায়ানের।
এত বাজেভাবে এখন বালিশটা রাখছিস।
তো যাই হোক, আজকে আর ভিডিওটাকে বড় করছি না, ঘুমও পাচ্ছে, ঘুমিয়ে পড়ি, কালকে সকাল সকাল উঠতেও হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক পেজ থেকে আমায় দেখছো তারা আমার পেজটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন সকালে, নতুন দিনে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.